পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে স্কুলে পৌঁছে যাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। সেই নিয়েই আজকের ভিডিওটা একটি বিশেষ প্রতিবেদন সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা করে দেয়া হবে যে এই যে চাকরিহারা 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা, তারা কি স্কুলে যেতে পারে না যেতে পারে না, কি বলছে বিশেষজ্ঞ মহল, চলো আলোচনা করে নিই। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশ্বাস পেয়ে অনেকটাই নিশ্চিন্ত চাকরিহারা যারা আছে, যারা চাকরির সংকটে পড়েছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। মঙ্গলবার তাদের অনেকেই কর্মক্ষেত্রে ফিরেছেন, অর্থাৎ নিজের স্কুলে পৌঁছে গেছেন। কেউ কেউ অবশ্য কাজে ফেরা নিয়ে এখনও দোচলায় রয়ে গেছেন, দোটানায় রয়ে গেছেন, যাব না যাব না, গেলে কি সুবিধা না গেলে কি সুবিধা, গেলে কি অসুবিধা না গেলে অসুবিধা, কোনটা কি করবে তারা বুঝে উঠতে পারছে না। যাই হোক, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এদিন বিকাশ ভবনে বলেন, একদম কি বলেন সেটা বলে দেব। বলেছেন, মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাই চূড়ান্ত বার্তা, একাংশ কি করছে সেটা তাদের ব্যক্তিগত অভিরুচি। তবে রায় ঘোষণার পরের দিন থেকে যেভাবে বহু স্কুল ফাঁকা হয়ে গিয়েছিল, সেই জায়গায় এদিন স্বাভাবিকতা অনেকটাই ফিরে এসেছে। আর 5টা কাজের দিনের মতোই এদিন স্কুলে গিয়ে ক্লাস নিতে চেয়েছেন বা নিয়েছেন চাকরি সংকটে পড়া বহু শিক্ষক শিক্ষিকা। একইভাবে স্কুলের কাজে হাত লাগিয়েছেন শিক্ষাকর্মীরা। তবে কাজ করলেও হাজিরা খাতায় সই করবেন কিনা তা নিয়ে দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে উঠতে পারেনি অনেকে। কেউ কেউ অবশ্য সই করেছেন। প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmasters and Headmistress এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানান, মুখ্যমন্ত্রীর ঘোষণার পর অন্তত 50% হাজির বেড়েছে, অর্থাৎ 50% শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা স্কুলে পৌঁছে যাচ্ছেন। যাই হোক, বলা হচ্ছে তার নিজের স্কুলেই চাকরি সংকটে পড়া 8 জন শিক্ষক এদিন কাজে যোগ দিয়েছেন। অর্থাৎ এই মহাশয়, সাধারণ সম্পাদক মহাশয় চন্দন মাইতি, উনি নিজের কথা বলেছেন। তারা সইও করেছেন। পর্ষদ থেকে চাকরি বাতিলের নির্দেশ না এলে তাদের রোখার অধিকার কারণ নেই বলেই অভিমত চন্দনবাবুর।
এখানে আরেকটা কথা বলা হয়েছে, আরও একটি বিষয় নিয়ে সংশয়ের দোলাচলে রয়েছেন এই শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা, অর্থাৎ যারা 26,000 চাকরি বাতিল হয়েছে যাদের, তারা কি সংকট না পরের মাসের বেতনের জন্য আগের মাসের 10 তারিখের মধ্যে সরকারের IOSMS পোর্টালে শিক্ষকের যাবতীয় তথ্য জমা দিতে হয়। এই রায় যেটা হলো, অর্থাৎ রায়ের পর থেকে সেই পোর্টাল বন্ধ রয়েছে। তাই যারা স্কুলে আসছেন তাদের বেতনের হিসেব কিভাবে হবে প্রশ্ন তুলেছেন শিক্ষক ও শিক্ষাকর্মীদের সংগঠন, নাম হচ্ছে STE এর নেতা অনিমেষ হালদার মহাশয়। দ্রুত সেই পোর্টাল খুলে দেওয়ার জন্য একাধিক সংগঠনের তরফে সরকারের কাছে দরবার করা হচ্ছে। ডিটেলসটা অনেকগুলো তথ্য জানতে পারছি আমরা। এক হচ্ছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা চাকরিহারা হয়েছেন, শিক্ষাকর্মী যারা চাকরিহারা হয়েছেন, তারা স্কুলে যাবেন না যাবেন না সেই বিষয়টা জানতে পারছি যে হ্যাঁ অনেকে যাচ্ছে, দু চারজন যারা যাচ্ছে না তারা নিজেদের সিদ্ধান্তেই যাচ্ছে না। মুখ্যমন্ত্রী বলেছেন যে হ্যাঁ স্কুলে যেতে। যিনি শিক্ষামন্ত্রী আছেন মাননীয় ব্রাত্য বসু মহাশয়, উনি বললেন যা বলেছেন মুখ্যমন্ত্রীর কথাটাই রইবে। যে যাই হোক, কাজে ফিরছেন অনেকে এবং বেতন হবে কি না সেটা এখনও ঠিকঠাক হচ্ছে না, কিন্তু এটা বলা হচ্ছে অনেকে কি করছে অ্যাটেন্ডেন্স খাতায় সিগনেচার করছেন। যাই হোক, এদিকে কাজে ফেরা শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্কুলের ভূমিকা কি হবে তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। অর্থাৎ তারা কি কাজ করবে, কাজ কি আগে যা করতেন তাই করবেন না করবেন। যাই হোক, বেলেঘাটার একটি গার্লস স্কুলে এদিন কাজে যোগ দিতে যাওয়া শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বাইরে বসিয়ে রাখা হয় বলে অভিযোগ। একই ধরনের ঘটনা রাজ্যের অন্যত্রও ঘটেছে। অর্থাৎ অনেক জায়গাতেই কি হয়েছে, এদেরকে নিয়ে, এদেরকে কি নর্মাল এতদিন যারা যেভাবে কাজ করতেন, যে শিক্ষক শিক্ষিকা তাদের যা ক্লাস নিতেন, যে শিক্ষাকর্মী যা কাজ করতেন সেগুলোই করাবেন না বসিয়ে রাখবেন, সেটা বুঝতে পারছে না অনেকে। যাই হোক, চাকরি সংকটে থাকা শিক্ষক শিক্ষাকর্মী ও যারা শিক্ষিকা আছেন তাদের অনেকে বলছেন তারা এখনও সুপ্রিম রায়ের অভিঘাত মানসিকভাবে কাটিয়ে উঠতে পারেননি। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে তাদের চাকরি বাতিল হয়েছে, যে রায় হয়েছে, সেই রায়ের যে আঘাত, সেই রায়ের আঘাতের ফলে তাদের যে মানসিক অবস্থা সেটা তারা ভালো করে কাটিয়ে উঠতে পারেনি। দু একদিন সময় নিয়ে সামলে উঠে দ্রুত কাজে যোগ দিতে চান তারা।
এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল যথাসময়ে প্রকাশ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয় বলে মনে করেছেন অনেকে। তবে তেমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন শিক্ষামন্ত্রী। তিনি বলছেন না না, উনি হয়তো চাইছেন যে হ্যাঁ ঠিক সময় রেজাল্ট বেরিয়ে যাবে, অসুবিধা হবে না। যাই হোক, বিষয়টা এরকমই, অনেকে আবার আশঙ্কা করছেন। এ বিষয়ে তিনি সংসদ এবং পর্ষদের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ আমাদের মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি বিষয়টা নিজে দেখছেন। যাই হোক, এবং প্রসঙ্গত উচ্চ মাধ্যমিকের খাতা দেখা অনেকাংশেই বাকি। অর্থাৎ এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছেন, এদের মধ্যে অনেকেই কী করছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন। তাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, তাহলে তারা খাতা দেখবে না দেখবে না সেই সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দেবো। তো অবশ্যই অবশ্যই সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটা ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা রাখতে পারো। কি বলা হচ্ছে বলে নিই, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা অনেকাংশেই বাকি। পরীক্ষকদের একাংশ সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে খাতা ফেরত দিতে শুরু করেছিলেন। এদিন সংসদের এক কর্তা জানিয়েছেন, খাতা ফেরত দিতে চাইলে দিতে পারেন, আবার খাতা দেখতে ইচ্ছুক হলে তাও করতে পারেন। অর্থাৎ এই যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছেন, এনাদের নিজের যা ইচ্ছা তাই করতে পারেন। খাতা যদি দেখতে ইচ্ছে করে দেখতে পারেন, খাতা যদি দেখতে ইচ্ছা না করেন, এইচি যিনি আছেন, হেগড়ে এক্সামিনার যিনি আছেন, ওনাকে খাতা ফেরতও দিয়ে দিতে পারেন। যাই হোক, বিষয়টা এরকম যে সুপ্রিম কোর্টের রায়ের পথে খাতা দেখতে শুরু করেছিলেন, কেউ জানিয়েছেন খাতা ফেরত দিতে ইচ্ছুক, কেউ বাবা ইচ্ছুক নয়। যাই হোক, যার ইচ্ছাটা ওনাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। আবার খাতা দেখতে ইচ্ছুক হলে তাও করতে পারেন। ফেরত দেওয়া খাতা অন্য পরীক্ষকদের দিয়ে দেখিয়ে নেওয়ার মতো ব্যবস্থা আছে, সংসদের কাছে সেটা রয়েছে, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যাই হোক, বিষয়টা যা উঠে আসছে, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, অনেক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা তাদের নিজের কর্মস্থল নিজের স্কুলে যোগ দিয়েছেন কাজে। অনেকে সই করেছেন, অনেকে সই করতে পারছেন না, বিষয়টা নিয়ে একটু সমস্যা আছে, কিন্তু অনেকে স্কুলের মধ্যে পৌঁছাচ্ছেন, তাদের কাজ করার চেষ্টা করছেন। এবার এখানে আরেকটি কথা, যে তারা সই করবে না করবে না বলা হয়েছে একটি জায়গায় যে হ্যাঁ অনেকেই কী হয়েছে সই করতে দিচ্ছেন, প্রধান শিক্ষক মহাশয় হয় বা প্রধান শিক্ষক শিক্ষিকা যিনি আছেন তিনি বলছেন হ্যাঁ সই করো, তো সই করছে। এই হচ্ছে মূল বিষয়। ইচ্ছা গেলে কী করতে পারো, অনেকে তারা স্কুলে পৌঁছাচ্ছে, অনেকে আবার পৌঁছাচ্ছে না। এখানে আমি নিজস্ব মতামত তেমন বিশেষ কিছু দিলাম না, তবে মূল প্রতিবেদনটা যা উঠে এসছে সেটাই আমাদের এই চ্যানেলের দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই কী হয়েছে এই ভিডিওটা তৈরি করা। এখানে ব্যক্তিগত কোনো মতামত, ব্যক্তিগত কোনো আক্রোশ, ব্যক্তিগত কোনো সমস্যার সমাধান করার কথা বলা হলো না। যাই হোক, মূল বিষয়টা যা প্রতিবেদনে উঠে এসছে সেটাই আলোচনা করে দেওয়া হলো মাত্র।